বাবুবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এরা কলকাতার এক খণ্ড চিত্রকে তুলে ধরেছে। আমরা দূরেই দেখতে পাচ্ছি বিশ্ব বাংলা গেট, কলকাতার হাতে টানা রিক্সা, যা কলকাতার এক ঐতিহ্য বহন করে। অর্থাৎ নিউ টাউন কলকাতা যেটা নতুন রূপে রূপায়ণ করা হচ্ছে সেটার চিত্রই কিন্তু এরা তুলে ধরেছে। সঙ্গে একটা কাছের ইনস্টলেশনও দেখতে পাচ্ছি। আমরা ক্রমশ সামনের দিকে এগিয়ে যাচ্ছি,
নমস্কার। বাবুবাগান সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে
আমরা ক্রমশ নিচের দিকে নামছি এবং কলকাতার সেই অতি প্রাচীন দক্ষিণেশ্বর মন্দির,
হ্যালো হ্যালো
মহাকরণ,
নমস্কার। বাবুবাগান সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে
কলকাতার বহু সৌধ সব কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে বাবুবাগানের পুজো প্যান্ডেলে।
আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই শুভ সন্ধ্যায় আপনারা যারা আমাদের প্রতিমা দর্শন করছেন, গত মহালয়ার দিন বাংলার মুখ্যমন্ত্রী, আপনারা সবাই জানেন তিনি বর্তমানে একটু অসুস্থ রয়েছেন, এবছর তিনি তাই সশরীরে উপস্থিত থাকতে পারেননি।
সামনেই একটা জলাধার রয়েছে। বিশ্ব বাংলা গেটের মাঝে দেবী অধিষ্ঠাত্রী হয়েছে,
বাংলার প্রতিটি পুজো মণ্ডপে তিনি ভার্চুয়াল
সামনেই রয়েছে পদ্মপাতাযুক্ত জলাশয়,
মারফত দুর্গা প্রতিমা উন্মোচন করেছেন। মহালয়ার দিন আমাদেরও প্রতিমা উন্মোচন হয়েছে।
অসাধারণ মাতৃ প্রতিমা।
আনন্দের সঙ্গে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমরা প্রতিমা দেখে আরো পুনরায় ইনস্টলেশনের কাজকর্ম দেখার পথে এগোচ্ছি।
আমাদের এবারে ভাবনা আগামী বাংলা, যে বাংলায় আপনি সুন্দরভাবে সুস্থ শরীরে আপনার আগামী প্রজন্মরা দাপিয়ে বেড়াবে, যে বাংলায়
যথেষ্ট বড় পদ্মপাতাযুক্ত জলাশয়, আরো বহু গাছের ইনস্টলেশন, ব্যাঙের ছাতার ইনস্টলেশন,
যে বাংলা সম্পূর্ণভাবে দূষণমুক্ত থাকবে, যেখানে সৌরশক্তি মারফত বিদ্যুৎ প্রতিটি ঘরে ঘরে পেয়ে যাবে, যেখানে বৈদ্যুতিক যান চলবে, যেখানে জৈব সার বা চাষাবাদ হবে, প্রতিটি মানুষ সুস্থভাবে চলতে পারবে।
অসাধারণ মাতৃ প্রতিমা। এভাবেই আমরা সমগ্র পুজো প্যান্ডেল উপভোগ করলাম।
সেই বাংলার একটি ঝলক ভবিষ্যতে বা বর্তমানে যে সমস্ত
এভাবেই আমরা সমগ্র পুজো মণ্ডল উপভোগ করলাম। আমরা মণ্ডপ থেকে ক্রমশ বেরিয়ে আসছি।
বিখ্যাত বিখ্যাত বিল্ডিং।